আজ থেকে হাজার হাজার বছর আগে এমন এক সমৃদ্ধশালী জাতি ছিল যারা পৃথিবীর কারো কথা কানে তুলত না। অহংকারে আচ্ছন্ন হয়ে তারা বেড়ে উঠেছিল নিজেদের শক্তি ও ক্ষমতার গর্বে। তাদের ছিল এমন প্রযুক্তি ও সামরিক বাহিনী যা প্রতিহত করার সাহস কারো ছিল না। আকাশ ছোঁয়া অট্টালিকা, ঝলমলে রাজপ্রাসাদ আর সোনালি রঙে মোড়া তাদের শহর যেন রাত দিন দ্যুতি ছড়াত। ক্ষেত খামারে অফুরন্ত শস্য, ভাণ্ডারে অসীম ধনসম্পদ, জীবনে একটুও যেন অভাব নেই। সবই যেন ছিল তাদের হাতের মুঠোয়। শক্তি আর ঐশ্বর্যে তারা চেয়েছিল গোটা বিশ্বকে দখল করতে, কিন্তু এক অদৃশ্য শক্তির সামনে মুহূর্তেই সব স্বপ্ন ভেঙে গেল। যে সভ্যতা একদিন শীর্ষে ছিল তা আজ মাটির সঙ্গে মিশে গেছে। অহংকারের মাসুল দিয়ে তারা ইতিহাসে পরিণত হলো এক শোকাবহ সতর্কবার্তায়, যা পরবর্তী প্রজন্মকে এখনো শিক্ষা দেয়, কোনো শক্তিই চিরস্থায়ী নয়, আর অহংকারই পতনের সূচনা। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা আলোচনা করেছি আদ জাতি সম্পর্কে। প্রথমেই আমাদেরকে আদ জাতির উৎপত্তি সম্পর্কে জানতে হবে। আমাদের আজকের এই ভিডিওতে আদ জাতি এবং হুদ আলাইহিস সালামের জীবনের কাহিনী নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তাই আশা করব ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন।
হজরত নূহ আলাইহি সালামের নাম আমরা অনেকেই শুনেছি। হজরত নূহ আলাইহি সালামের বেশ কয়েকটি পুত্র ছিল। তাদের মধ্যে একজনের নাম হল শাম। শামের পুত্র হলেন ইরাম। ইরামের পুত্র আউশ আর আউশের পুত্র আদ। এইভাবে আদ বংশাবলী বিস্তৃতি লাভ করে। পরবর্তী সময়ে আদ নামে তাদের বংশাবলীর নামকরণ করা হয়। তারা বসবাস করত ইরাম শহরে। এই ইরাম শহরটির অবস্থান ছিল বর্তমানে সৌদি আরবে। আদ সম্প্রদায়ের ১৩টি পরিবার ছিল। আম্মান থেকে শুরু করে ইয়ামানের হাজরামাউত পর্যন্ত তাদের বসতি ছিল। হাজরামাউত এলাকার বালুর পাহাড়সমূহকে আকাফ বলা হয়। সেই আকাফ নামক স্থানেই তাদের বেশিরভাগ বসবাস ছিল। আদ জাতির ক্ষেত খামারগুলো অত্যন্ত উর্বর ও শস্য শ্যামল ছিল, যেখানে সব রকমের ফলের বাগান ছিল। তাদের ধনসম্পদ, বাগ বাগিচা, ঝর্ণার পানি, ফল ফলাদি ও খাদ্যশস্য দিয়ে তারা ছিল সমৃদ্ধশালী। অদন থেকে আম্মান পর্যন্ত তাদের ঘোড়া ও উটে পরিপূর্ণ ছিল। এদের হাতে কারুকার্য ছিল অতি নিপুণ ও দেখার মতো। উঁচু পিলারগুলোই মূলত তখন সকলের নজর কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট ছিল। দৈহিক আকার আকৃতিতে ও শারীরিক শক্তি সামর্থ্যের দিক দিয়ে আদ জাতিকে মানব ইতিহাসে অনন্য বলে চিহ্নিত করা হয়। তাদের মধ্যে ৪০০ গজ পর্যন্ত লম্বা মানুষ ছিল আর বেটেদের উচ্চতা ছিল ৭০ গজ। তারা দু তিনজন মিলে একত্রিত হয়ে ছোট ছোট পাহাড়কে উল্টিয়ে ফেলতে পারত।
সাহস ও শক্তি প্রদর্শনের উদ্দেশ্যে তারা তাদের সাধারণ চলাফেরার পথে প্রসিদ্ধ ঢিলার ওপর উঁচু উঁচু মজবুত স্মৃতিস্তম্ভ নির্মাণ করত। অথচ বাস্তব জীবনে এর কোনো প্রয়োজন ছিল না। আল্লাহ তাআলা তাদের সামনে দুনিয়ায় যাবতীয় নিয়ামতের দ্বার খুলে দিয়েছিলেন, কিন্তু বক্রবুদ্ধির দরুন এসব নিয়ামত তাদের জন্য কাল হয়ে দাঁড়াল। তারা শক্তিমদে মত্ত হয়ে দাম্ভিকতার সাথে বলতে লাগল, কে আছে আমাদের চেয়ে শক্তিশালী? তারা যেন কাউকেই গ্রাহ্য করত না। এমনি করে তারা নৈতিক অধঃপতনের শিকার হল এবং যে বিশ্ব প্রতিপালকের নিয়ামতের বৃষ্টি তাদের ওপর বর্ষিত হচ্ছিল, তারা তাকে পরিত্যাগ করে মূর্তি পূজায় আত্মনিয়োগ করল। তাদের শরীরের শিরায় উপশিরায় যেন শিরকের বিষ ঢুকে গেছিল। তার সাথে সাথে তাদের মধ্যে বিভিন্ন কুকর্ম ও অপরাধমূলক কর্মকাণ্ড দিনের পর দিন বৃদ্ধি পেতে লাগল। তারা শহরের বিভিন্ন জায়গায় পতিতালয় নির্মাণ করে আমোদ ফুর্তি করতে লাগল এবং পুরো আরবের মানুষেরা আমোদ ফুর্তি করার জন্য এই শহরে আসত এবং তারা এখানে প্রচুর টাকা পয়সা উড়াত। এরপর মহান রব্বুল আলামিন তাদের হিদায়েতের জন্য হজরত হুদ আলাইহি সালামকে প্রেরণ করলেন। আমি আদ জাতির নিকট তাদের ভাই হুদকে প্রেরণ করেছি। তিনি তাদের বলেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদাত করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলা নেই। তোমরা তো আল্লাহর সম্পর্কে মনগড়া কথা বলে মিথ্যে আরোপ করছ। হে আমার জাতি, আমি দাওয়াতি কাজের জন্য তোমাদের কাছে কোনো বিনিময় চাই না। আমার বিনিময় কেবল তাঁরই কাছে, যিনি আমাকে পয়দা করেছেন। তবু তোমরা কি বুঝো না? সূরা হুদ, আয়াত ৫০-৫১। হজরত হুদ আলাইহি সালাম আদ জাতিরই অন্তর্ভুক্ত ছিলেন। এই কারণেই আয়াতে তাকে তাদের ভাই হুদ বলে উল্লেখ করা হয়েছে। তিনি তার সম্প্রদায়কে মূর্তিপূজা ছেড়ে দিয়ে তাওহিদের অনুসরণ করতে এবং অত্যাচার উৎপীড়ন ছেড়ে দিয়ে ন্যায় ও সুবিচারের পথে চলতে দাওয়াত দিলেন। তিনি বললেন, হি আমার কাউম, তোমরা তোমাদের পালনকর্তার কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো, অতপর তাঁরই প্রতি মনোনিবেশ করো। এইভাবে দিনের পর দিন হজরত হুদ আলাইহি সালাম তাদের আশ্বাসবাণী শুনিয়ে বললেন, যদি তোমরা এরূপ সত্যিকার তওবা ও ইস্তেগফার করতে পারো, তবে তার পরিবর্তে পরকালের চিরস্থায়ী সাফল্য ও সুখময় জীবন তো লাভ করবেই এবং দুনিয়াতেও এর বহু উপকারিতা দেখতে পাবে। কিন্তু তারা বলল, হে হুদ, তুমি আমাদের কাছে কোনো প্রমাণ নিয়ে আসনি। আমরা তো তোমার কথায় আমাদের দেবদেবীকে বর্জন করতে পারি না, আর আমরা তোমার প্রতি ঈমানও আনব না। আমাদের দেবদেবীদের তুমি নিন্দা করেছ, সেই জন্য তোমার মাথা খারাপ হয়ে গেছে। হে হুদ, তুই পাগল হয়ে গেছিস। তখন হজরত হুদ আলাইহিসসালাম জবাব দিলেন, তোমরা যদি আমার কথা না মানো তবে শোনো, আমি আল্লাহকে সাক্ষী করছি, আর তোমরাও সাক্ষী থাকো যে এক আল্লাহ ছাড়া তোমাদের সব কাল্পনিক দেবতাদের সাথে আমার কোনো রকম সম্পর্ক নেই। এখন আল্লাহ ছাড়া তোমরা ও তোমাদের দেবতা সবাই মিলে আমার অনিষ্ট সাধনের চেষ্টা করো। এক্ষেত্রে আমাকে বিন্দুমাত্র অবকাশ দিও না। এত বড় কথা আমি এই জন্য বলছি যে আমি আল্লাহ তাআলার ওপর পূর্ণ আস্থা ও ভরসা রাখি, যিনি আমার ও তোমাদের প্রতিপালক।
পৃথিবীর বুকে বিচরণকারী এমন কোনো প্রাণী নেই যা তার পূর্ণ আওতাধীন নয়। নিশ্চয়ই আমার পালনকর্তা সরল সঠিক পথে রয়েছেন। সূরা হুদ আয়াত ৫৪-৫৬। তিনি আবারও বললেন, আল্লাহ তাআলার পয়গাম্বার তোমাদের নিকট পৌঁছানোর পরেও যখন তোমরা ঈমান আনছ না, তখন তোমাদের এমন কাজের অনিবার্য পরিণতি হচ্ছে যে তোমাদের ওপর আল্লাহর আজাব ও গজব আপতিত হবে। তোমরা সমূলে নিপাত ও নিশ্চিহ্ন হয়ে যাবে। আর আমার পরওয়ারদিগার তোমাদের জায়গায় অন্য জাতিকে পাঠিয়ে এই পৃথিবী আবাদ করবেন। কিন্তু তারা বলল, তুমি আমাদের নসিহত করো কিংবা না করো, আমরা কোনো অবস্থাতেই আমাদের মত ও পথ ত্যাগ করব না। এইভাবে তারা অবাধ্যতার ওপর অটল রইল। এরপর মহান আল্লাহর পক্ষ থেকে আজাব নাজিল হল। ৩ বছর পর্যন্ত বৃষ্টি বন্ধ থাকল। তাদের শস্যক্ষেত শুকনো মরুভূমিতে পরিণত হল। তবুও তারা শিরক ত্যাগ করল না। তারপর ৮ দিন ও ৭ রাত প্রবল ঘূর্ণিঝড়ের আজাব আপতিত হল। তাদের বাগবাগিচা ও দালানকোঠা ধূলিসাৎ হয়ে গেল। মানুষ ও জীবজন্তু শূন্যে উড়তে লাগল। পাহাড়ের গুহায় আশ্রয় নিলেও বাতাস তাদের বাইরে উড়িয়ে আনল। ৭ লক্ষ মানুষের দেহ উৎপাটিত খেজুর গাছের মতো পড়ে রইল। প্রবল ধূলিঝড়ে তারা চাপা পড়ে গেল এবং ভয়ঙ্কর গর্জনে ধ্বংস হয়ে গেল। হজরত হুদ আলাইহি সালাম এবং যারা ঈমান এনেছিলেন তারা একটি কুঁড়ে ঘরে আশ্রয় নিলেন। আশ্চর্যের বিষয় হল, বিরাট অট্টালিকা ভেঙে পড়লেও এই কুঁড়ে ঘরে বাতাস সুষমভাবে প্রবেশ করত এবং এখানে থাকা ঈমানদারদের কোনো ক্ষতি হয়নি।